আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এখন এই মুহূর্তে অবস্থান করছি আমি বর্তমান সাহেবনগরে, সাহেবনগর গ্রাম, এই যে পুলের সাইডে। হঠাৎ করে শাহিন চাচা ফোন দিল যে ভাইস্তে কোথায় আছো, তুমি একটু চলে আমার সাথে দেখা করো। পরে বললাম চাচা আমি তো বাজারে আছি। কচ্ছে যে মাঠে যাইতে হবে, ভুট্টার গাছ কিছুটা, ভুট্টার বেসন বুনছিলাম, কিছু গাছ বের হয়েছে, কিছু গাছ বের হয় নাই। এই জন্যে আবার বাজার থেকে আপনার এই যে ভুট্টার বীজটা নিয়ে আসলাম, আবার জমিতে ইয়ে করব। শাহিন চাচা জমিতে বীজ দিবে, এই জন্য এই যে টিউবওয়েলে পানি চাচ্ছে। চাচা তোমার তো এই টিউবওয়েলটা হয় খুবই লাভ হয়েছে, তাই না?
হ্যাঁ, এটা গ্রাম অঞ্চলে সব ছেলেপিলি টাকা পয়সা উঠি টিউবওয়েলটা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টিউবওয়েলটা দেওয়া হয়েছে। আবার তো দেখি আপনার দূর দূরান্ত মানুষ আসিও এই টিউবওয়েলে পানি খায়,
হ্যাঁ হ্যাঁ, পানি খায়, এই যে গাড়ি টাড়ি ধয়, মেলা উপকার হয় তো। মাঠে টিউবওয়েল থাকলে মেলা উপকার আছে।
মেলা উপকার হয়। আজকে আমরা মাঠে আসলাম কি উপলক্ষে?
আমরা বিষ দিব, বিষ দিব, ভুট্টা গাওয়াবো।
বিষ। ঢোপটা ভালো করে ধুয়ে লিছো তো আগের বিষ টিস?
আগে যা হয়েছে থাক
এই যে আমার শাহিন চাচা এখন হচ্ছে সব কিছু কেমিক্যালগুলো মিক্স করবে যেগুলো প্রয়োজন। উপরে নীলাকা যদি পড়ে যায়।
না।
এই যে আমার শাহিন চাচা এই যে শুরু করছে,
এই যে মেডিসিন, এই যে সেতারা,
এই যে মেডিসিন। হ্যাঁ, এটা কি কি কাজে কাজ করবে?
এটা পোকা, একদম সব রকমের পোকা এটা দমন করবে।
হ্যাঁ তাই।
হুম।
চাচা মরিচের জমি মেরে দিয়ে আপনার হচ্ছে ভুট্টা লাগাইছে। আশা করা যায় গতবার আপনার হচ্ছে মেহেরপুরে ভুট্টাতে এত পরিমাণ কৃষক লাভ করেছে, এই জন্য ঢালা ভুট্টা লাগানো শুরু করছে এবার। আমার এই যে ভাইজান ঘাস কেটে চলে আসলো। যতবার মাঠে আসবো ভাইজানের সাথে দেখা হবেই। ভাইজান একজন প্রকৃত কৃষক। আজকে আকাশটা মেঘলা, মনে হয় বিকালে আবার বৃষ্টি আসবে। এই যে শাহিন চাচা কাজ শুরু করে দিয়েছে। চাচা এবার কিন্তু ভুট্টা বেশি সারি মোটরসাইকেল কিনতে হবে, বুঝতে পারিস? মরিচ বেশি তো কিনেছি,
মরি বেশি তো হেলিকপ্টার কিনেছি।
হেলিকপ্টার। হ্যাঁ, এবার ভুট্টা বেশি আমরা মোটরসাইকেল কিনবে আমার শাহিন চাচা, আমরা বেড়াবো ঘুরবো।
আরে একটা জিনিস নিয়ে আসা লাগো, যে ভুট্টার সাথে আর একটা বিষ মিশানো লাগে, ওই জিনিসটা বাড়িতে থেকে গেছে।
কি
যা।
এই যে সাইকেল নিয়ে চলে যাও, এই যে সাইকেল আছে,
হ্যাঁ, হেলিকপ্টার কার?
হেলিকপ্টার আছে, এই যে
হেলিকপ্টার কার রে?
যার হয় হোক, আমি আসি কখন যে হেলিকপ্টার নিয়ে গেছে ই আনতে। যাও।
না গো, বকবে।
চাচা খুব মানে খুব হিসাব নিকাশ করে চলে। চাচাকে বললাম যে এই হেলিকপ্টার নিয়ে চলে যাতি, চাচা গেল না। এই যে এখনই শুরু হয়ে যাবে আমাদের, জমিতে নামবো কিছুক্ষণের মধ্যেই। আসলে আজকে যে মাঠে এত পরিমাণে বাতাস, খুবই সুন্দর বাতাস, খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।